জিলহজ মাসের প্রথম দশটি দিন এই দিনগুলো হলো ইবাদতের নেক আমলে বড় যে মৌসুম রমাদান তারপরে সবচেয়ে বড় মৌসুম হলো জিলহজের প্রথম দশক ইবাদত এবং নেক আমলের জন্য আল্লাহ মাহত আলা আমাদের কিছু মৌসুম দিয়েছেন কিছু সিজন দিয়েছেন এই সিজনগুলোর মধ্যে থেকে সবচেয়ে বড় ইবাদতের মৌসুম বা সিজন কোনটা রমজান মাস মাস ব্যাপী পুরো ত্রিশ দিনের মৌসুম রমজানের পরে ইবাদতের সবচেয়ে বড় বৃহত্তম ইবাদতের মৌসুম হলো কোনটা জিরহজের প্রথম দশটা দিন এই দশটা দিনের মর্যাদা এই দশটা দিনের ফজিলত এই দশটা দিনের মাহত্ব আমাদের দেশের বেশিরভাগ মানুষ জানেন না আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলের কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহ জিকির করা কারণ কোরআনে কারিমে সুরায় তাওবাতে আল্লাহ রব্বুল আলামিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করো ফি আইয়ামিন মাহুদাত নির্দিষ্ট দিন সমূহে নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মশগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবার তাসিরে এবং ইবনে আব্বাস সহ আরো অন্যান্য ফসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিল হজের প্রথম দশ দিনকে আল্লাহ তালা মিন করেছেন এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালা জিকির করো তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালা স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ তালার জিকির চলবে কাজের মাধ্যমে আহ জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআন একটা তেলাওয়াত একটা জিকির তসবিগুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এই দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেকামল যে কোনো নেকামল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মামিন আল্লাহ আমাল হাবুল্লাহ মিন এই হাদি আয়াম এই দিনের চাইতে অন্য কোন দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসেবে রমজান সবচেয়ে সেরা আর দিন হিসেবে কুছড়া দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা কোনটা জিলহাজের প্রথম দশক রমদানের পরেই মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লার কাছে এত প্রিয় যে অন্য কোনো সময় আমল আল্লাহর কাছে এত প্রিয় না এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেক আমল করা বেশি বেশি কি করা নেকামল করা রুটিন যে নামাজগুলো আছে নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ এই মামের সাথে করা অন্য সময় আপনি নামাজে টুকটাক গাফলতি করেন কিন্তু এই দশকে মোটেই করবেন না অন্য দশকে আপনার ফজরের জামাত একটু মিস হয় এই দশক মোজেই মোটেই করবেন না আগে থেকে এহতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে এই বাদত থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তফিক দান করো তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দশকে রুটিন নেকামল গুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এহতেমামের সাথে করা আর আরো নফল আমল বাড়িয়ে বাড়িয়ে করা আপনি অন্য সময় কোরআন তেলাওয়াত খুব বেশি করতে পারেন না এই দশকে কোন অবস্থাতে ছাড়বেন অন্য সময় তাজবি তেলাওয়াত খুব বেশি হয় না এই দশকে কোন অবস্থায় ছাড়বেন অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুজু ধরে রাখতে পারেন না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে ধীরস্থিরতার সাথে মনোযোগের সাথে নামাজ পড়ব এভাবে নেকামরের কসরত করতে থাকবেন আল্লাহ প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনাহ থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা। গুনাহ তো ১২ মাসি আমরা করব না কিন্তু এই দসক গুনা না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে। কারণ আপনারা সূরা এতবার একটা আয়াত শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন, "যালিকা আদিনুল কাইয়্যিম ফালা তজলিমু فيهন্না আনফুসকুম।" এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজের প্রতি নিজে অবিচার করিও না। ভাইরা আমার, তারই যে সময়টাতে আল্লাহ নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপাচারে লিপ্ত হয় এর সাথে পাপিষ্ট আর কেস এই জন্য আল্লাহফুল্লা আলাবিন আমাদেরকে দরদের সাথে বলছেন ভাষা ফল খেয়াল করে ফলা তাজদিম ও ফিহিন না আনফুসাক তোমরা নিজের পায়ে নি যে কুঠার আঘাত করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস সম্মানিত চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকজ জিলহজ মোহানম আর একটা হলো রজব মাস রমজান আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদাবান অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি গুনার কাজ করলেও এই দশকে কোন অবস্থাতে আল্লাহ ফরমানেই করব না আল্লাহ আমাদের সবাইকে দান করুন ভাই আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবে এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই তো হজ হবে অতএব যাদের তফিক দিয়েছেন আল্লাহ তাল্লাহ তারা কি করবেন হজ করবেন এটাই দশকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কোরবানি করবেন কারণ কোরবানি এমন একটা আমল নবী করিম সাল্লাহাম মোদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি বছরে তিনি কি করেছেন কোরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফসলিকা ওয়ান হার তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কোরবানি করো এই জন্য ঈদ আজহায় অর্থাৎ এই হজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানির আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রযোজ্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জি হজের চাঁদ ওঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতে নখ চুল গোফ অবাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশক আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না নবী সাল্লাহ বলেছেন মান আরাদা আন ইউযাহিয়া ফালা ইয়াখুজ মিন শাআরিহি ওয়া সেই শাইআ যে ব্যক্তি কুরবানি করার ইরাদা করেছে নিয়ত করেছে সে যেন তার চুল নখ এগুলো না কাটে ওই 10 দিন জিলহজে চাদর সে আর কাটবেন না চাদরটা আগে আগে কেটে ফেলবেন এবং কুরবানির পরে যায় কাটবেন এই 10 দিন বিরত থাকেন তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়াত থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নয় যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা তাকে কোরবানি করার সব দান করবেন এমনকি কোন কোন সালাফ কোন কোন সাহাবি থেকে আমল বর্ণিত আছে যে বাসা বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তার চুল ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মোস্তাহাব আমল এবং প্রায় সব ফোকাহ একরাম এবারে একমত হয়েছেন মোসাকা লেখা হয়েছে যে ইহা সফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও কাটা থেকে বেরোতে থাকা তাহলে ছয় নম্বর আমল গেলো চুল নখ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি ত্যাকবীর পাঠ করা এটা ত্যাকবীরে মোতলাক বলা হয় সাধারণ তাকবির আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ই লা হা ই লহ অল্লাহ আকবর আল্লাহ আকবর আলিল্লাহ খান এই তাকবীরটা হলো মিনশাহ ইর ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মত করে এই তাকবিরটা আমরা পাঠ করব এমনভাবে পাঠ করব যে অলিতে গলিতে রাস্তা ঘাটে সব জায়গায় তাকবিরের ধ্বনি চলতে থাকবে কারো ডিস্টার্ব করে না মৃদুকণ্ঠে সব জায়গায় গুনগুনিয়ে আমাদের মুখ থেকে তাকবির চলবে আপনার অনেকে হয়তো শুনে থাকবেন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা এবং মাইনর মুদ্দতেকে কেউ কেউ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এবং আরও কোন কোন সাহাবীর আমল বর্ণিত আছে যে জিলহজের প্রথম দশক শুরু হলে তারা বাজারে চলে যেতেন বাজারে কেন যেতেন ভাই শুধুমাত্র এই নিয়তে বাজারে যেতেন যে বাজারে গিয়ে অনেক মানুষজন থাকবে তাদের সামনে গিয়ে উচ্চস্বরে তাকবীর পাঠ করব আমার তাকবীর শুনে পুরো বাজারে সবাই গুনগুনিয়ে তাকবীর বলে উঠবে এই এই উদ্দেশ্যে শুধুমাত্র কোন কোন সাহাবী বাজারে যেতেন এবং যে বলতেন আল্লাহু اکبر আল্লাহু اکبر লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু اکبر আল্লাহু اکبر ওয়াল্লাহিল আমাদের পুরো সমাজকে গ্রাস করে ফেলছে ভাই সর্বত্র আমাদের বাসাবাড়ি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের চিন্তা চেতনা মন মগজ দেহ মস্তিষ্ক সবকিছু ইবলিস নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে রাখছে ইবলিসের ওয়াসওয়াসা আজকাল আমরা শুনি না কোরআনে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি যাকে শত্রু হিসাবে দেখাইছেন সে অনুকে কে ইবলিস তার ব্যাপারে আল্লাহ বলেছেন যে আমাদের আদু ও মমিন স্পষ্ট শয়তান আমরা জীবনে কোনোদিন দেখি নাই আল্লাহ বলছেন স্পষ্ট শয়তান কেমনি স্পষ্ট হলো আমরা দেখি না সে থাকে গোপনে আল্লাহ বলছেন স্পষ্ট ভাই রামান এই জন্য আল্লাহ স্পষ্ট বলেছেন যে শয়তান নিজে দেখা না দিলে কি হবে শয়তানের শয়তানি সারাক্ষণ আমাদের চোখের সামনে বাসে চতুর্দিক থেকে শয়তানের শয়তানি আমরা দেখি না তো এই শয়তান তার শয়তানি করে করে পরিবেশটাকে আমাদের নষ্ট করে ফেলছে আমাদের দেশ তরুণ প্রজন্মকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে দিন থেকে এত দূরে সরাই দেওয়া হয়েছে কখনো শিক্ষার নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিনোদনের নামে কখনো খেলাধুলার নামে কখনো ক্যারিয়ারের নামে এক এক সময় এক এক নাম দিয়ে আমাদের সন্তানদেরকে অল্লাহে দিন থেকে এত দূরে সরিয়ে ফেলা হয়েছে আমরা অনেকে এখনো আঁচ করতে পারছি না ভয়াবহতা কোথায় গিয়ে ঠেকেছে অনেকে অনুমান করতে পারছি না সমাজ থেকে শয়তানের এই সমস্ত শয়তানির প্রভাব দূর করবার জন্য জিলহজের প্রথম দশকে অলিতে গলিতে রাস্তা ঘাটে বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে সব জায়গায় তাকবির ধ্বনি উচ্চারিত করতে থাকেন এই তাকবির ধ্বনি নীরবে না সশব্দে সশব্দে বলতে মানুষকে ডিস্টার্ব করে না যতটুকু মানুষ সহনীয় হয় মৃদু কণ্ঠে এই তাকবির গুনগুনি আমরা গাইতে থাকব আওয়াজ করে করে বলতে থাকব সর্বত্র এটি ধ্বনিত হতে থাকবে এই আন্দোলনটা আমার প্রত্যেকটি একটু করতে হবে রাজি আছি তো ইনশাআল্লাহ আমার বাজারে গিয়ে চায়ের দোকানে মাছের বাজারে

বাইরে আমার আল্লাহরে বরত্ত্ব এটা বলতে গিয়ে আজকাল আমাদের অনেকের হেজিটেশন হয় আমাদের অনেকের মধ্যে ইতস্তত বোধ হয় যে মানুষের সামনে যাই বলবো এক ঠিক আছে মানুষের সামনে আবার বলবো কেমন লাগে এগুলো আমাদের ইমানের দুর্বলতার দলিল আমার আল্লাহর বড়ত্ব বর্ণনা করতে আমার মধ্যে ইতস্তত বোধ বোধ যদি হয় তো আমার চাইতে নেমুখ হারাম কি আছে আল্লাহর জমিনে আমি কত আল্লাহ নেমুখ হারাম যে সারাদিন আল্লাহ ভিতরে ডুবে আছি আল্লাহর বরত্বটা জোরে বললে কে কি মনে করবে আমি এই চিন্তা করছি তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ এই অচলায়তন ভাঙ্গ আমরা ইনশাল্লাহ হীনমন্যতা এই ইতস্ততা দূর করবো তো ইনশাল্লাহ ভাইরা আমার টার্গেট করে করে বাসায় যাওয়ার সময় মোবাইলে অ্যালার্ম দিয়ে দিই লিখে লিখে রিমাইন্ড করে করে তারপরে আমল করব মনে থাকবে তো ইনশাল্লাহ যেখানে মানুষ আছে একটু জোরে জোরে তাকবির পাঠ করবো বাসায় ঢোকার সময় জোরে জোরে পড়তে পড়তে ঢুকবেন যাতে বাসার সবাই তাকবির দিয়ে ওঠে হঠাৎ মনে হবে একটু জোরে জোরে পড়বেন যাতে সবাই তাকবির দিয়ে ওঠে পুরো পরিবেশটাকে সেভাবে করবেন আমি আমার বাসায় এই দশক আসলে সাধারণত মৃদু কণ্ঠে ভলিউমের সবসময় তাকবিরটা চালু করে রাখি যাতে সবার মনে হয় অফিসে কম্পিউটারে এটাকে মৃদুকণ্ঠে চালু করে রাখে অন্য কাজ করতে থাকে আওয়াজ চলতে থাকে যাতে করে যে আসে সে দেখে তার মনে হয় সে আমলটা করতে পারে তো আমরা আমলটা চিন্তা করবো তো ইনশাল্লাহ যদি আপনি বাজারে গিয়ে থাকবে বলেন আমাদের সমাজের যে অবস্থা যে অবক্ষয় দিনই চেতনা দিন দিন যেভাবে হারিয়ে গেছে আপনার তাকবি শুনে হয়তো অনেকে হাসবে হঠাৎ করে যখন বাজারে গিয়ে তাকবি দিবেন জোরে জোরে বলবে ব্যাপার কি কেউ কেউ হয়তো ইশারা করছে মাথায় হয়তো কোনো সমস্যা আছে এরকম হতে পারে হতে পারে কি পারে না কেন হইতে পারে কারণ সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে যেখানে সবাই গাফলতিতে নিমজ্জিত সেখানে একজন জিকিরকারী আসছে এই ওই গাফেলদের মধ্যে জিকিরকারী একজন জিকিরকারী ব্যক্তিকে মনে হয় পাগল অথবা তাকে বলা হয় যে আন্ন অথচ হওয়া দরকার ছিল মুসলমানদের সমাজে সবাই জাকের এক দুজন গাফেল আর আমরা সবাই হয়ে গেছি গাফেল এই জন্য একজন জিকিরকারী হলে তাকে মানুষ কি করে উপহাস করে পাগল মনে করে ওই যে কোন দেশে নাকি রাজাকে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে রাজা সাহেব পাগলা পানি আসতেছে পাগলা পানি বন্যার পানিতে যে পানি আসবে এটাতে সব জায়গায় ছড়ায় যাবে এটা পাগলা পানি দেশে আর কোনো পানি থাকবে না এই পানি সবাই খাইতে বাধ্য হবে আর এই পানি পাগলা পানি না আমার জন্য দেওয়া হয়েছে এই পানি যে খাবে সে পাগল হয়ে যাবে রাজা সাহেব এই ভবিষ্যৎবাণী শুনে পরামর্শ করতেছেন সব মন্ত্রীদের সাথে যে কি করা যায় দেশের সব মানুষ পাগল হয়ে গেলেও আমার তো অন্তত ভালো থাকতে হবে আমি পাগল হয়ে গেলে দেশ চলবে কেমন তো সবাই বুদ্ধি দিচ্ছে রাজা সাহেব এক কাজ করেন তাহলে আপনার রাজ বাড়িতে বেশি করে পানি স্টক করে রাখেন যে পাগলা পানি যখন আসবে সাধারণ পানি যখন থাকবে না আপনার বাসায় পর্যাপ্ত পানি থাকবে এক পাগলো হয়ে গেল আপনি একটু সামলালেন তো বুদ্ধি অনুযায়ী রাজা সাহেব সব পানির ব্যবস্থা রাখছে এবং বিরাট পানির ট্যাঙ্কি ভরে ফেলছে ভরার পর এবার সেই পানির ট্যাঙ্কির পানি রাজা সাহেব এবং তার ফ্যামিলির লোকজন খাইছে এবং যথারীতি জনগণ ওই পাগলা পানি খায় সব পাগল হয়ে গেছে আ সব কাপড় চোপড় খুলে ফেলছে এখন সব পাগলরা এসে রাজ বাড়ি ঘেরাও করে ফেলছে এবং সবাই মিলে বলতেছে ওই দেখ কয়েকটা পাগল কারণ এগুলোর পরনে কাপড় আছে এগুলো মাথা নষ্ট হয়ে গেছে এটা পরনে কাপড় পরে রয়েছে এবার রাজা সাহেব সবার সাথে পরামর্শ করতেছে পরিবারের সদস্য আমাদের কি করা এখন সবাই যে আমাদেরকে পাগল বলা শুরু করছে যদি পাগল গুলা মাদ্য দেওয়া শুরু করে দেয় কি করা যাবে তখন এবার সবাই বুদ্ধি করলো পরিবারের লোকেরা যে তাহলে এক কাজ করা যাক যে সমাজে সব পাগল থাকে সেখানে আসলে সুস্থ থাকাটা দোষের আমরাও চলেন পাগলা পানি গায়ে পাগল হয়ে যায় এবার তারাও পাগলা খানি গায়ে পাগল হয়ে গেছে এবার পাগলে পাগলে মিলছে আর অসুবিধা হয়নি এই সমস্ত গল্প হয়তো এর কোনো বাস্তবতা নাই কিন্তু এই গল্প বলার উদ্দেশ্য হলো যে যেই সমাজে মানুষ সব গাফেল হয়ে যায় ফাসেকের পরিমাণ বেশি হয়ে যায় সেই সমাজে একজন বাজারে গিয়ে যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর তাক বিধ্বনি দিবে তখন তাকে কিছু লোক পাগল বলাটা সমাজের মানুষের পাগল হওয়ার দলে পাগল হওয়া বলতে হাসেক হয়ে যাওয়া আল্লাহর জিকির থেকে দূরে সরে যাওয়ার দলিল কেন বাজারে যায় যদি কেউ একটু গেয়ে উঠে মনের সুখে করে একটা গান গেয়ে উঠে তাকে তো কেউ তাকে তো কেউ অসুস্থ মনে করে তাহলে জিকির ক্ষেত্রে এরকম কেন হয় আপনি যদি বাসে উঠেন উঠে বলেন ল হক বড় ল হক বর লে লে হক পর ল হক বর প্রথম প্রথম কারোর কাছে আনিজি লাগতে পারে উঠার পর যদি আর কেউ পড়েন বলবে যে ভাই হাতে কোনো ব্যাক্তিগত তো দেখা যাচ্ছে না কিছু বেঁচবে নাকি অকার টকার নেই কোনো আপনি যদি তখন সুন্দর করে যারা অবাক হয়ে তাকাবে তাদের যদি বলেন ভাই এই দশকে আমাদের নবীজি বেশি বেশি করে উচ্চস্বরের তাকবির পাঠ করতে বলেছেন আপনারা তো সবাই মুসলমান আপনাদের সবাইকে করানোর জন্য আমি জোরে জোরে করছি আপনার কেউ মনে কিছু নেন না আমলটা করবো তো ইনশাআল্লাহ কঠিন আমল কিন্তু এটাকে জিন্দা করতে পারলে সমাজে সর্বত্র যখন তাকবীরের ধ্বনি ভাসতে থাকবে শয়তান পালা যাবে ইনশাআল্লাহ সমাজ থেকে ঘরে যখন সারাদিন তাকবির ধ্বনি ভাসতে থাকবে শয়তান পালা যাবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন জিলহাজের প্রথম দশকে

আট নম্বর আমল হল এই তাকবির তাহমিদ তাহালিটাই বিশেষভাবে পড়া সাত নম্বরটা হলো সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি পড়বে পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে তো পড়বেনি আর বিশেষভাবে পড়বেন বিশেষভাবে কখন আয়ামে তার শিখে আয়ামে তার কাকে বলা হয় ভাই জিল হজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিল হজের তেরো তারিখ আসর পর্যন্ত জিল হজের নয় তারিখ হজট থেকে নিয়ে জিল হজের তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষরা সরবে আর মা বোনরা বাসা বাড়াই তেদি রবে তারা তাকবির পাঠ করবেন আল্লাহ আকবর অল্লহ আকবর লে ই লে হে ইল্লাহ্ লাহ্ লহ হকবর আল্লাহ অকবর বলিল্ লা প্রত্যেক নামাজের পরে একা একা পড়েন আর জামাতে পড়েন সর্ব জামাতে পড়লে ইহামান সাথে তাল মিলিয়ান করতেও জরুরি না প্রত্যেকে যার জাটটা শেষে পড়বেন মনে থাকবে তো ইনশাআল্লাহ তাহলে আট নম্বর আমল হলো আইয়ামের তার শিখ অর্থাৎ জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবির জোরে জোরে পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো জিলহাজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই নয় দিনের নফল আমল সম্পর্কে মৌসুয়া কৈতিয়া ফেকিয়া মৌসুয়া ফেকিয়া কৈতিয়া কুয়েত থেকে প্রকাশিত ফিক বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ের সবচাইতে অথেন্টিক ফতোয়ার কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলো থেকে একটা ফতোয়ার কিতাবগুলো থেকে মোসরাফিয়া কদিয়া সেখানে লেখা হয়েছে যে ইত্তা ফকাহা সমস্ত ফকিগণ এবারে একমত যে জিলহজের হজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নয় দিনই রোজা রাখা মুস্তাহাব এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব বিভিন্ন বর্ণায় এটি প্রমাণিত হয় যদি এসব বর্ণাগুলো কোন কোনটা সনদি মহাদেশাকে একটু আপত্তি তুলেছেন কিন্তু ফোকা হেকরাম এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহ যেহেতু জিলহাজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই ইবাদত আল্লাহ কাছে প্রিয় অতএব নফল আমল রোজা একটা নফল আমল সেই হিসাবে রোজাটা ও চলে আসে এই জন্য নয় নম্বর আমল হলো জিলহাজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা দশ নম্বর আমল হলো স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিলহাজের নয় তারিখে রোজা রাখা জিলহাজের নয় তারিখে কি করা

অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর গুণ আল্লাহ তালা মাফ করে দিবে আমরা এই পর্যন্ত যত ফজিলতের কথা শুনেছি পিছনে গুণা মাফ করে দিবেন গত এক বছর গুণা মাফ করে দিবেন সারা দিনে গুণা মাফ করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোন হাদিস কেউ হয়তো আমরা এই হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুণা মাফ করবেন যদি আল্লাহ তালা কাউকে হায়াত দেন তিনি এক বছর গুণা মাফ পেয়ে যাবে। কোন কোন হাদিস বেদ বলেন যে হাদিসের মধ্যে ইশারা পাওয়া যায় যে কেউ যদি আরাফাতের রোজা রাখার তৌফিক হয়তোবা আগামী এক বছর হায়াত পাওয়ার তৌফিক হবে তা যদিও এটা জাস্ট একটা ব্যাখ্যা এটা এমন না যে হাদিসে বলা হয়েছে আলাদা গ্যারান্টি দিয়ে এরকম না পারে কথা আসছে ভাই এই জন্য এই আরাফাত দিনের রোজা এটা আমরা মিস করবো আল্লাহ তাহলে দশ নম্বর আমল গেল জিলহাজের নয় তারিখের রোজা এগারো নম্বর আমল ঈদের ঈদ উল আজহার সমস্ত সুন্নাতগুলো আমল করা ঈদুল আজহা অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্নাগুলো সবগুলো আমল করা ইদুল আজার যে সুন্নাগুলো আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অন্য অনেক সুন্নাতে আমরা আমল করি কিন্তু যে সুন্নাতের আমল সাধারণত হয় না তার ভিতরে একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া ভোর রাতে আগে আগে উঠা অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরে মুসল্লি আমাদের মসজিদে কম থাকে কারণ চাঁদ রাইতে তামাশা করে বেড়ায় ফজর নামাজ মিস হয়ে যায় তো ইমানদার সেটা করতে পারেন না ঈদের সুন্নাটা বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ জামাতের সাথে ফজর নামাজ পড়া দরকার আগে আগে উঠা দরকার ঈদের দিনের মধ্যে একটা আরেকটা আমাদের অবহেলিত আদায় হয় না সেটা ঈদ উল আজহা হোক আর ঈদ উল দরকার হোক ঈদের মাঠ এখন কম বিশেষ করে শহর এলাকাতে মাঠ একটু কম কিন্তু যেগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে সবগুলোকে ব্যবহার করা হয় তাহলে অনেক জায়গায় সুন্না জিন্দা হয় আমরা ঈদের নামাজ মসজিদে পড়ি কেন করি একটা অজুহাত দেই মাঠ কম এই অজুহাত সব ক্ষেত্রে গ্রহণযোগ্য না এবং সঠিক না অনেক জায়গায় মাঠ থাকা সত্ত্বেও মানুষ মসজিদে নামাজ পড়ে কারণ সব মহল্লার মানুষ আলাদা আলাদা করতে চায় আমরা এই রোগ মসজিদে কমিটির লোকদের মধ্যে এই রোগ ঢুকে গেছে এই কোরবানি করতে রাজি না যে আমরা এখানে জমাৎ করব না চর আমরা সবাই মিলে বড় একটা মাঠে করি বড় মাঠে কয়েক মসজিদের মসজিদের একসাথে নামাজ আদায় গেলে যে সৌন্দর্য আছে এই সৌন্দর্য মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ার মাধ্যমে নাই এই জন্য ভাইরা মাঠে ঈদের নামাজ জিন্দা করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ তাই বলে আবার রাস্তাঘাট আটকায় মানুষের অসুবিধা হয় সেভাবে করে ঈদের নামাজ ব্যবস্থা করেন না হ্যাঁ যদি কোনো রাস্তা এরকম হয় যে না এ রাস্তা বিকল্প বহু রাস্তা ডানে বানে আসে মহল্লার রাস্তা কারোর কোনো অসুবিধা হবে না তাহলে সেখানে হতে পারে শর্ত সাপেক্ষে কিন্তু সাধারণত রাস্তা নয় বরং আমাদের নামাজ পড়তে হবে কোথায় মাঠে এবং ঈদের নামাজ মসজিদে আদায় করবেন না মাঠে আদায় করবেন এই আওয়াজটা সর্বত্র তোলা দরকার শহর তো বটেই গ্রামে পর্যন্ত এখন প্রত্যেক মসজিদে মসজিদের নামাজ কেউ কাউকে মানতে রাজি না কেউ কাউকে আরেক জায়গায় এই লোক ইসলাম বুঝে নেই জামাত সেখানে বহু মসজিদে মুসল্লিরা আসবে এটার মধ্যে সৌন্দর্য পুরা মহল্লার মানুষের সম্মিলন ঘটবে এই সুন্দরটা আদায় হয় না ঈদুল আজহার আরেকটা সুন্নাত অবহেলিত সেটা হলো ঈদুল আজহায় আমরা জানি যে প্রথম খাবার ঈদুল আজহার কোরবানের গোশত দিয়ে হবে এটা সুন্নাত অমরতুল্লাহ থেকে একটা বর্ণিত আছে যে আল্লাহ তালা উদ্দেশ্যে কোনো কিছু দান করলে এটা নিজে ভোগ করা যায় না যায় আপনি আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর কিছু দিয়ে দিচ্ছেন এটাকে নিজে খাওয়া যায় এটা আপনি গরিবকে দিয়ে দিবেন মসজিদে দান করলে মসজিদকে দিয়ে দিবেন আপনি নিজে ভোগ করতে পারবেন না শুধু কোরবানি এবং আকিকা এই দুইটা আমল আছে যে এই দুইটা আমল আল্লাহকে খুশি করার জন্য জবাই বলছেন বিসমিল্লা আল্লাহ হকর আল্লাহ আল্লাহ মিঙ্কা আল্লাহ আপনার তরফ থেকে আবার আপনার উদ্দেশ্যেই কোরবানি করলাম আমার কোনো ধান্দা নাই অথচ আবার ঠিকই ওটার গোষ্ঠটা আল্লাহ আপনাকে খেতে দিয়েছে কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সাদাকা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি যা আল্লাহ আপনার থেকে প্রবল করেছেন এবং বলেছেন বান্দা আমি বুঝে পাইছি এবার তোমাকে দিছি তুমি খাও তো এই জন্য আল্লাহর মেহমানদারি দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যাতে করে ক্ষুধার্ত থেকে খাবারের প্রতি আগ্রহী হন আপনি এবং আল্লাহর মেহমানদারি দিয়ে প্রথম খাবার খান আপনি এটা শুননা এজন্য জন্য ঈদুল আজহার দিন আমরা কোনো কিছু না খেয়ে থাকবো রাতে খেয়ে যে শোবো এরপরে আর কোনো কিছু খাবো না ঈদগাহে আসবো না খেয়ে কোরবানের প্রশুর গোস্ত বানায় রান্না করে ওইটা দিয়ে প্রথম খাবার খাবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এই সব সুন্না গুলো মেনে চলার তফিক তাহলে এগারো নম্বর আমল হলো ঈদ উল সব সুন্নাগুলা পালন করা